স্বচক্ষে দেখেছি একজন আর্মির ভালো মানের একজন অফিসার ঢাকা ডিওএইচএস এর ভিতরে, নামও জানি বলবো না, এখন রিটায়ার্ড। আমি স্বচক্ষে দেখেছি, একটুক নিজে হাফ প্যান্ট পরা, সকালবেলা ভোরবেলা মেয়েটাকে নিয়ে হাঁটে, মেয়েটার বয়স ষোলো থেকে সতেরো আঠারো হবে, এই মেয়েটা হাফ প্যান্ট পরে একটা টেপ গায়ে, বাপ বেটা দুইজনে হেঁটে, বাপ বেটি দুইজনের মার্চ করতেছে, ডিওএইচএস এর একবার এপাশ একবার ওপাশ, ডায়াবেটিস দাবড়ায় বেড়াচ্ছে দুই বাপ বেটি। মুসলমান এক ফুটো বোধ নাই। হুজুর এই জন্য দেড় হাজার বছর আগে কইছে যে আমার উম্মত অনুকরণে বড় পাকা হবে, তবে অনুকরণ করা দরকার ছিল আল্লাহ আল্লাহ রসুলের, তা বাদ্য অনুকরণ করবে ইহুদ নাসারা। করতে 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 চুলের অনুকরণ, দাড়ির অনুকরণ, পোশাকের অনুকরণ, সবকিছু কালচারের অনুকরণ করতে করতে যদি দেখে যে কোনো মুসলমানের সন্তান দেখে যে কোনো ইহুদির বাচ্চা সে তার মাকে নিয়ে বিশ্বরোডে দাঁড়াইয়া ধর্ষণ করতেছে, মার সাথে জেনা করতেছে, মুসলমানের ছেলে মনে করবে এর মধ্যে একটা ক্রেডিট আছে, সেও তার মারে নিয়ে রাস্তায় চলে যাবে। শুনিয়ে যেন কেমন লাগলো, হুজুর এই কি হয় নাকি? বেশি বাকি নেই, বেশি বাকি নাই। বাপে আমি সচক্ষে দেখেছি একজন আর্মির ভালো মানের একজন অফিসার ঢাকা ডিওএইচএস এর ভিতরে, নামও জানি বলবো না, এখন রিটায়ার্ড। আমি সচক্ষে দেখেছি, একটুক নিজে হাফ প্যান্ট পরা, সকালবেলা ভোরবেলা মেয়েটাকে নিয়ে হাঁটে, মেয়েটার বয়স ষোলো থেকে সতেরো আঠারো হবে, এই মেয়েটা হাফ প্যান্ট পরে একটা টেপ গায়ে, বাপ বেটা দুইজনে হেঁটে, বাপ বেটি দুইজনের মার্চ করতেছে, ডিওএইচএস এর একবার এপাশ একবার ওপাশ, ডায়াবেটিস দাবড়ায় বেড়াচ্ছে দুই বাপ বেটি। পারবেন? একটা কুত্তইও পারে না এ কাম। কুত্তরা লজ্জা করে তার এত বড় শিয়ানা ছেলে মেয়ে নিয়ে রাস্তা দিয়ে ল্যাংটা হয়ে ঘুরে বেড়াতি। কাজে কাজে শিয়ানা হওয়ার সাথে সাথে আলাদা হয়ে যায়, তোরা ন্যাংটা একদিক থাকি, আমরা ন্যাংটা আলাদা আলাদা দিক থাকি। আর বাপ হইয়ে মুসলমান, বাপ নাম মুসলমান, নাম বলবো না, বাপ মুসলমান, সে তার শিয়ানা মাইয়াকে এইভাবে ল্যাংটা করে নিয়ে ঘুরে বেড়ায়। দেশের পোলাপান পাশতে পাশতে বসে দেখে দেখে স্বাদ নিচ্ছে আর মিটমিটে হাসতেছে। তুই বাপ, তোর আব্বা হওয়ার যোগ্যতা হয় নাই। আমরা পালন করলে করব মুহররমের দশ তারিখ। কয় তারিখ? মুহররম আরবি নববর্ষ, আজকে থেকে মনে রাখবেন। মুহররমের দশ তারিখে যদি নবী পাক বলেন, মান ওয়াসালা ইয়ালিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসাল্লাহু আলাইহি সাইরা সানাতিহি, যে ব্যক্তি মুহররমের দশ তারিখে দিনের বেলায় রোজা রাইখা রাতের বেলা পরিবারের সদস্যদেরকে নিয়ে ভালো খানা ব্যবস্থা করে খায়, আল্লাহ তাআলা ওই ওসিলায় আগামী এক বছর তাদের রুজির বরকত বাড়াইয়া দেয়। পহেলা বৈশাখে ফান্তা খাইলে পারা রুজির বরকত বাড়ে, একটা হাদিস আছে। হ্যাঁ, নবী কইছে যে ব্যক্তি পয়লা বৈশাখে ফান্তার পচা ইলিশ খাবে তার আমলনামায় একশো শহীদের সওয়াব হবে, আগামী এক বছর তার রুজির বরকত বাড়াই দিবেন, হাদিস আছে। বরঞ্চ বছর শুরু করছো যেভাবে চলবে সেইভাবে।
কথা মুরব্বীরা কইতো কি যে সকালবেলা বাড়িতে ফান্তা পানি খেয়ে যাস না, যেখানে যাবি সেখানে ফান্তা জুটবে না কপালে, এরকম একটা কথা আছে না? যদিও কোরআন শুননা না, মুরব্বীরা কয় না, হ্যাঁ খালি মুই যাস না, যে জায়গা যাবি সে জায়গা ভাত হবে না কপালে, কিছু খাইয়ে যা। তো দিনের শুরুতে না খেয়ে গেলে যদি দিন যায় না খাইতে না খাইতে, দিনের শুরুতে বাড়িতে ফান্তা রুটি খেয়ে গেলে যদি দিন যায় ফান্তা পানি খাতে খাতে, তাহলে বছর পয়লা বৈশাখ শুরু হচ্ছে ফান্তার পচাইলি দে, সারা বছর গরম ভাত পাবা কোন জায়গা? এই জন্য আল্লাহ মায়ের শুরু হয়ে দিয়েছে। বড়াই রিদানের ক্ষেতের ভিতরে বৃষ্টি দিয়ে পানি দিয়ে তলায় দিয়েছে, খা ফান্তা ভাত কত লাগে। সুসদ দল এক প্লেট ফান্তা ভাত খাতি পার্কে চলে যায়, সরোয়ার্দী উদ্যানে যায়, ওরে বাবা বটমূলে, বটমূলের পান্তা ভাত মানে কি জান্নাতের খানা। এক প্লেট পান্তা ভাত কিনে নিয়ে এসে তিন হাজার টাকা দিয়ে, এই কেবল ইলিশ মাছ সে বটি দিয়ে কাটা যায় না, ছ মিলি দিয়ে কাটছে মনে হয়, এত পাতলা হয়ে দিয়ে, তাই একটু ভাজিয়ে দিচ্ছে, আয় নিয়ে খুশি ঠেলায়। শাশুড়ি গেছে ওর বাড়ি বেড়াতি বাসায়, কাম্মা আমার কপালে হচ্ছে না, আপনি কোন বড় জমিদারের মাইয়ের মাইয়ে মনে আপনার কপালে পাইছি। শাশুড়ি কয় তুই ফান্তা ভাত এত ভালোবাসিস তা তো কোনোদিন কইস নি, তিন হাজার টাকা দিয়ে এক প্লেট ফান্তা ভাত নিয়েছিস, কি বাগযোগ করে খাইয়ে কয় খালি আয় আমার বাড়ি, তোর ফান্তা ভাত দিয়ে মাটি দেবো, খালি আয়, কত খাতি বাড়ি দেয় যায়। আল্লাহ আকবার। পরে যাইয়া শ্বশুর বাড়ি গেছে কতদিন পরে, সকালে ফান্তা, দুপুরে ফান্তা, রাত্রি ফান্তা, জোহরে ফান্তা, আসরে ফান্তা, পাঁচ ওয়াক্ত ফান্তা। কাম্মা কত খাবো ফান্তা ভাত? কয় ফান্তা ভাত দিয়ে মাটি দেবো, বাড়ি যাওয়ার সময় তোর ফান্তা ভাতের আড়ি দিয়ে হেলমেট বানাই দেবো, যা বইয়ে বেড়াই গেছে। শয়তান তিন হাজার টাকা দিয়ে ফান্তা ভাত কিনে গেছি, আমার সাইডে নাও বিল দেওয়া লাগবে না, খালি খাবি ফান্তা ভাত আর ফসা ইলিশ। মুসলমান এক ফুটু বচ্ছদ নাই। হুজুর এই জন্য দেড় হাজার বছর আগে কইছে যে আমার উম্মত অনুকরণে বড় পাকা হবে, তবে অনুকরণ করা দরকার ছিল আল্লাহ আল্লাহ রসুলের, তা বাদ্য অনুকরণ করবে ইহুদ নাসারা। করতে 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 চুলের অনুকরণ, দাড়ির অনুকরণ, পোশাকের অনুকরণ, সবকিছু কালচারের অনুকরণ করতে করতে যদি দেখে যে কোন মুসলমানের সন্তান দেখে যে কোন ইহুদির বাচ্চা সে তার মাকে নিয়ে বিশ্বরোডে দাঁড়াইয়া ধর্ষণ করতেছে, মার সাথে জেনা করতেছে, মুসলমানের ছেলে মনে করবে এর মধ্যে এটা ক্রেডিট আছে, সেও তার মারে নিয়ে রাস্তায় চলে যাবে। শুনিয়ে যেন কেমন লাগলো, ওদের এই কি হয় নাকি? বেশি বাকি নেই, বেশি বাকি নাই। বাপে আমি সচক্ষে দেখেছি একজন আর্মির ভালো মানের একজন অফিসার, ঢাকা ডিওএইচএস এর ভিতরে, নামও জানি বলবো না, এখন রিটায়ার্ড। আমি সচক্ষে দেখেছি একটু নিজে হাফ প্যান্ট পরা, সকালবেলা ভোরবেলা মেয়েটাকে নিয়ে হাঁটে, মেয়েটার বয়স ষোলো থেকে সতেরো আঠারো হবে, এই মেয়েটা হাফ প্যান্ট পরে একটা টেপ গায়ে, বাপ বেটা দুইজনে হেঁটে, বাপ বেটি দুইজনের মার্চ করতেছে, ডিওএইচএস এর একবার এপাশ একবার ওপাশ, ডায়াবেটিস দাবড়ায় বেড়াচ্ছে দুই বাপ বেটি। পারবেন? একটা কুত্তইও পারে না এ কাম। কুত্তরা লজ্জা করে তার এত বড় শিয়ানা ছেলে মেয়ে নিয়ে রাস্তা দিয়ে ল্যাংটা হয়ে ঘুরে বেড়াতি, কাজে কাজে শিয়ানা হওয়ার সাথে সাথে আলাদা হয়ে যায়, তোরা ন্যাংটা একদিক থেকে, আমরা ন্যাংটা আলাদা আলাদা দিক থেকে। আর বাপ হইয়ে মুসলমান, বাপ নাম মুসলমান, নাম বলবো না, বাপ মুসলমান, সে তার শিয়ানা মাইয়াকে এইভাবে ল্যাংটা করে নিয়ে ঘুরে বেড়ায়। দেশের পোলাপান পাশতে পাশতে বসে দেখে দেখে স্বাদ নিচ্ছে আর মিটমিটে হাসতেছে। তুই বাপ, তোর আব্বা হওয়ার যোগ্যতা হয় নাই, তোরা বাপ হতে গেছে কিনা? হুজুরদা বলেছেন দেড় হাজার বছর আগে আমার উম্মত অনুকরণে পাকা হবে, ইহুদ নাসারার অনুকরণ। আরে আল্লাহর নবী কখনো জিন্সের প্যান্ট পরে নাই, সাহাবায়ে কেরাম প্যান্ট পরে নাই, তুমি যে প্যান্ট পরছো পাছা বের করা প্যান্ট এইটা পরে নাই। নবীর স্ত্রী, নবী সাহাবায়ে কেরামদের স্ত্রীরা এই জামানার নায়ক নায়িকাদের মতো পোশাক পরে নাই। নায়ক নায়িকাদের পোশাক হয়েছে তোমাদের অনুসরণীয়, নায়ক নায়িকা তোমাদের পোশাকের নবী হয়ে গেছে। পশ্চিমা ইহুদ নাসারারা যেভাবে দাড়ি কাটে, চুল কাটে, পেশা প্যান্ট শার্ট পরে, তোমরা সেই কালচার ধরে ফেলাইছো। তারা যে সমস্ত দিবস পালন করে তোমরা সেই দিবস পালন করো। একুশে ফেব্রুয়ারি তোমরা শহীদ দিবস পালন করো, সিস্টেম তোমরা জানো না। ঈসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহররমের দশ তারিখে আনন্দ দিবস পালন করছেন। মুসা নবী আলাইহিস সালাম মুহররমের দশ তারিখে ফেরাউন সহ বারো হাজার সৈনিককে নীল দরিয়ার মধ্যে ডুবাই দিয়েছে আল্লাহ। আর মুসা আলাইহিস সালাম ছয় লক্ষ বনি ইসরাইল নিয়ে নদীর উপর চলে গেছে। যখন শত্রুরা ডুবে ধ্বংস হয়ে গেছে তখন তো বিজয় দিবস পালন করতে হবে, বিজয় দিবস পালন করতে হবে। আমাদের বাংলাদেশে পাঁচই আগস্টের পরে বিজয় দিবস পালন করছে কি দিয়ে? কয়জন দুই রেখাত নামাজ পড়ে খুশি আদায় করছেন? ভাঙচুর, ধর্মার, কালমার ইত্যাদি পোড়াও জ্বালাও এগুলো দিয়ে পালন করছেন। এটাও সম্পূর্ণ কাফেরদের প্রসেস, এটাও কাফেরদের সিস্টেম। এইটা না। বিজয় দিবস বিজয় পাইছেন পাঁচই আগস্টের পরে, দরকার ছিল দুই চার রেখাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে শুকর আদায় করা, তা কয়জনে করছেন? মুসা নবী ফিরাউনের গোষ্ঠীরে নীল দরিয়ায় ডুবাই দিয়া এপার পার হইয়া এসে বনি ইসরাইল রে কয় আমাদের এখন বিজয় দিবস পালন করতে হবে। কয় কি দিয়া? কয় রাতভর হাঁটছো আর খাইছো, যা করছো করছো, এখন ফজরের সময় ঘটনা ঘটছে, এখন থেকে সন্ধ্যা পর্যন্ত খাইতে পারবা না, সবাই রোজা রাখবা, ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা ছোট বড় সব রোজা। এই রোজার মাধ্যমে আমাদের ইবাদতের মাধ্যমে বিজয় দিবস। এই বিজয় দিবসের রোজাটা আল্লাহ পাকের এত পছন্দ হইছে, সন্ধ্যার আগে আসমান থেকে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে ছয় লক্ষ বনি ইসরায়েলের জন্য আল্লাহ পাক বেহেশতের থেকে ইফতারি পাঠায় দিছে। বিজয় দিবস এমন হোক, একুশে ফেব্রুয়ারি সারা রাত যুবক যুবতী খালি পায় বিভিন্ন আড্ডা বাড্ডা কইরা সকালবেলা খালি পায় কত দূর হাঁটতে হবে, শহীদ মিনার বানায় কলা গাছের গলা কেটে সে জায়গায় মালা দিয়া সেই জায়গা যে হিন্দুদের মতো পূজা করিয়া মুসলমান বিজয় দিবস পালন করে, হতেই পারে না, এটা হতে পারে না। আমরা মাদ্রাসাওয়ালারা বিজয় দিবস একুশে ফেব্রুয়ারিতে যেটা আছে, একুশে ফেব্রুয়ারিটা ষোলোই ডিসেম্বর যেটা যেটা আপনারা পালন করেন ওটা আমরা ছাড়ি না। আমরা মাদ্রাসায় কি করি, ফজরের নামাজ পড়িয়া সুন্দর করে সূরা ইয়াসিন তিলাওয়াত করে এই উপলক্ষে যারা মৃত্যুবরণ করেছে তাদের রুহের পর বকশাইয়া দেই, তাদের শাহাদতের জন্য দোয়া করি। আর তোমরা যেভাবে পালন করো তাতে তাদের উপরে আরো গজব যায়, তোমাদের এই আকামের গুনাহগুলো তারা পায়। তারাও কবরে বসে ক দোয়া করে, তারা কবরে বসে তোমারে বদদোয়ারে কয় যে এ দাতাল তুই আর ইয়া করিস না, তোর জ্বালায় কিন্তু আমি জ্বলিয়ে যাচ্ছি, তুই আর ইয়া করিস না, তোমারে ভৎসনা দিতে তালে থাকি। কাজেই আমরা এই সমস্ত দিবসগুলোকে নোংরামির সাথে আর পালন করব না। কথা বলেন ঠিক আছে না? ইনশাআল্লাহ যত হারাম আছে সব ছাড়বো। থার্টি ফার্স্ট নাইট আমাদের জন্য নয়। যত দিবস আছে পদ্ধতি না। যদি বিজয় দিবস পালন করতে হয় তাহলে বদর দিবস পালন করা উচিত ছিল মুসলমানের। বোঝে নাই? বদর দিবস, বদরের যুদ্ধে মুসলমানের যে বিজয়, সেখান থেকে মুসলমানের বিজয় শুরু হয়েছে। আমার ক্ষুদ্র বাংলাদেশের বিজয়টাকে আমি ক্ষুদ্র মনে করি না, এটাও বড় সম্মান প্রদর্শন করি। গোটা মুসলিম জাতির জন্য সর্বশ্রেষ্ঠ বিজয় দিবস হলো বদরের দিবস, ঠিক না? সাহাবাই কেরাম করে নাই, তাবেঈনরা করে নাই, কেউ করে নাই, আমরাও করি না। কাজে দিবস বলতে কিছু নেই, এগুলো থেকে বেঁচে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করে, সবাই বলি আমিন।